SIR এর ফর্ম ফিল আপ কীভাবে করবেন, বড় বড় ভিডিও দেখে ক্লান্ত হয়ে গেছেন, তারপরেও বুঝতে পারছেন না, শুধুমাত্র 2 থেকে 3 মিনিট সময় দিন, আমি এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো কীভাবে খুব সহজে SIR form fill up করবেন। দেখুন, এটা যার নামে ফর্ম, তার ফর্ম ফিল আপ কীভাবে হবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন লেখা আছে জন্ম তারিখ, অর্থাৎ তার ডেট অফ বার্থ কিন্তু এখানে আপনি লিখে দেবেন, ঠিক আছে। তারপরে বলছে আধার নম্বর, এখানে তার আধার কার্ড নাম্বারটা আপনি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। বলছে মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বলছে পিতার বা অভিভাবকের নাম, ঠিক আছে, অর্থাৎ তার পিতার নাম, অর্থাৎ যার নামে ফর্মটা এসছে, এখানে দেখতে নির্বাচকের নাম যা, তার বাবার নাম যেটা এখানে লিখবেন। বিবাহিত মহিলা হলে তারও কিন্তু বাবার নাম লিখতে হবে, ঠিক আছে। বিবাহিত হন বা অবিবাহিত হন, প্রত্যেকে তার বাবার নাম কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপরে পিতার এপিক নাম্বার, অর্থাৎ যদি আপনার পিতা বেঁচে থাকে এবং তার ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে দেবেন, না থাকলে না দেবেন, ঠিক আছে। তাহলে মায়ের নাম, প্রত্যেকের মায়ের নাম এখানে দিতে হবে, দেখতে পাচ্ছেন মায়ের নাম। তো মায়ের এপিক নাম্বার, যদি আপনার মায়ের এপিক কার্ড অর্থাৎ votarcard নাম্বার থেকে থাকে তাহলে এটা দেবেন। স্বামী বা স্ত্রীর নাম, যদি কোনো বিবাহিত পুরুষ হন তাহলে তার স্ত্রীর নাম দেবেন, বা যদি কোনো বিবাহিত মহিলা হন তার স্বামীর নাম কিন্তু এখানে দিতে হবে। যদি তারা বিবাহিত না হন তাহলে কিন্তু কোনো নাম এখানে কিন্তু এই দুটো ঘর কিন্তু তারা ফাঁকা রাখবেন, ঠিক আছে। আর আপনি ছেলে হলে তার বউয়ের নাম দেবেন, মেয়ে হলে তার স্বামীর নাম দেবেন, ঠিক আছে। এটুকু কিন্তু বুঝতে পারলেন, ঠিক আছে। এবার বলি, অনেকেই বলবে যে দাদা আমার পিতার নামের জায়গায় আমার ভোটার কার্ডে আছে বিধান বিশ্বাস, আমার বাবার ভোটার কার্ডে আছে বিধানচন্দ্র বিশ্বাস, তাহলে আমি কি করবো? দেখুন, তোমার ভোটার কার্ডে যদি বিধান বিশ্বাস থাকে বিধান বিশ্বাস দেবেন। এখানে কোনো বাড়তি কেউ মারা গেলে লেট বা ওং এখানে কিছু দেওয়ার চেষ্টা করবেন না, যা যা নাম আছে ঠিক সেইটা দিয়ে দেবে, ঠিক আছে। এটুকু কিন্তু এই যে ইনফরমেশন, এই নতুন ইনফরমেশন কিন্তু কোনো SIR পরে কোনো নতুন ভোটার কার্ডে কিন্তু অ্যাড হবে না, ঠিক আছে। শুধুমাত্র বা জাস্ট আপনার ইনফরমেশনটুকু নেওয়ার যে আপনার ভোটার কার্ডটা সব ঠিকঠাক আছে কিনা। এই এখানে যে ইনফরমেশন দেওয়া হবে কোনো ইনফরমেশন কিন্তু নতুন ভোটার কার্ডে কিন্তু এন্ট্রি হবে না, ঠিক আছে। এবার এই যে 2002 সালের ভোটার কার্ডে যদি ইনার নামটা থেকে থাকে 2000 ভোটার কার্ডের নামে, ঠিক আছে, মনে করুন এই ব্যক্তির নামই 2002 সালের ভোটার কার্ডের লিস্টে আছে, তাহলে এই যে দেখতে পাচ্ছেন 2000 ভোটার লিস্টের নাম, মনে করুন ইনার নামই হলো, ইনার নাম মনে করুন পরিমল বালা, ঠিক আছে। তাহলে এই পরিমল বালার হলো এখানে তার পরিমল বালার নামটা যা যা আছে, অর্থাৎ পরিমল বাবা তার অভিভাবকের নাম যদি এখানে দেখেন প্রফুল্ল বালা, তার ভোটার এপিক কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটা কিন্তু এখানে একদম কপি পেস্ট বসিয়ে দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে তার নাম, অর্থাৎ যে 2002 সালে যার নাম ছিল তার এপিক নাম্বার, তার আত্মীয় নাম, অর্থাৎ তার ভোটার কার্ডে যদি তার বাবার নাম থাকে তার আত্মীয় নামটা এই যে এখানে দেখিয়ে দিলাম, যে আত্মীয় নাম যদি এটা থাকে তাহলে এটা হবে, ঠিক আছে। তারপরে জেলা, সেই সময় জেলা কী ছিল, অনেক সময় জেলা চেঞ্জ হতে পারে, তার জেলা, তার রাজ্যের নাম, তার বিধানসভার নাম, অর্থাৎ সেই সময় যে কোন বিধানসভার অন্তর্গত ছিল তার বিধানসভার ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার। অংশ নাম্বার, ক্রমিক নাম্বার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা অংশ নাম্বার, ক্রমিক নাম্বার কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো অংশ নাম্বার, এটা বিধানসভার নাম, এটা কিন্তু তার হলো ক্রমিক সংখ্যা, ঠিক আছে। আশা করি ভোটার কার্ডের লিস্টে কোথায় গিয়ে আছে বুঝতে পারছেন, ঠিক আছে। এবার বলছে আত্মীয়ের বিবরণের যে বিষয়টা আছে, আত্মীয়ের বিবরণের এখানে মনে করুন ইনি হলো ইনার বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে আছে, তাহলে কি এই আত্মীয় বিবরণটাও কি এখান থেকে নিতে হবে। মনে করুন ইনার বাবার নাম ছিলেন রাজারাম বালা, ঠিক আছে। তো ঠিক এখানে রাজারাম বালা, তার পিতা কী ছিল রবি বালা, তোর votarcard নাম্বারটা এখানে দেওয়া আছে, ঠিক সেম কপি পেস্ট কিন্তু এখানে করতে হবে। তার এখানে তার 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 পিতার নাম এখানে, তার এপিক কার্ড, তার আত্মীয়ের নাম, সম্পর্ক কি, পিতা হলে পিতা, যা হবে যে সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আছে, এখানে বিধানসভার নম্বর, অংশের নম্বর, ক্রমিক সংখ্যা, ঠিক আছে। এই হলো কিন্তু ব্যাপার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে 2002 সালের যে লিস্ট, এই 2002 লিস্ট অনুযায়ী কিন্তু এই দুটো বিষয় কিন্তু আপনাদের লিখতে হবে একদম কপি পেস্টে। যদি নামের বানান ভুল থাকে সে নামের বানান ভুল লিখতে হবে, যদি আপনার বিধানসভা চেঞ্জ হয় তাহলে সে আগের যে যেটা ছিল সেটাই কিন্তু আপনাকে লিখতে হবে। এখানে আপনার কিন্তু সে সাইন লাগবে, এখানে বিএলও সাইন করবে, বাস, তারপরে ফর্মটা কিন্তু আপনি জমা দিয়ে দেবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন।